বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল দেখো আমার চান হয়ে গেছে, আর এখানে গোপাল আর বাসুকে স্নান করিয়ে দিচ্ছি। সকালবেলায় স্নান করিয়ে মানে স্নান করে পুজোটা আমি আগে করে নিই, তারপরে কিন্তু রান্না বান্নাটা শুরু করি। তো এখানে দেখো ওদের রেডি করে দিলাম, একদম সুন্দর লাগছে দেখতে। তো আমি চলো পুজোটা করে নিই, আর তোমরা সাথে থেকো। আর আজকে বিশ্বকর্মা পুজো, তাই জন্য আমাদের যে গাড়ি আছে মতলব মোটর সাইকেল, তো সেটাকে কিন্তু ধোয়া ঠোয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা গাড়িটাকে ধুয়ে নিয়ে এসছে। আমি ঘরের পুজোটা করে তারপরে যাব নিচে বাইকটা পুজো করতে। তো এখানে দেখো আমি ফল মিষ্টি দিয়ে সকাল সকাল পুজোটা করে নিলাম, না হলে বেলা হয়ে গেলে না একটা কীরকম আটো আটো লাগে যে এখন করব তখন করব করে করে মানে সব কিছুতেই লেট হয়ে যায়। তো আমি প্রথমে ঘরের পুজোটা করে নিয়ে তারপরে যাব নিচে, কারণ আমরা তো উপর ওপরের তলায় থাকি, তোমরা জানো যে ভাড়া বাড়িতে আমি তিনতলায় থাকি। তো সেখানে আমাকে কোনো কাজের জন্য নিচে নামতেই হয় বারবার। তো সেই জন্য দেখো
वसुदेवसुतं देवं कंसचाणूरमर्दनं देवकी परमानन्दं कृष्णं वन्दे जगद्गुरुम्।
তো ঘরে তো আমি পুজোটা দিয়ে নিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। রোজকার তো শেয়ার করতে পারি না, কারণ কখনো কখনো টাইমও হয়ে ওঠে না, আর সকালবেলায় থাকে কাজ, তারপরে মেয়ে স্কুল, ওই জন্য কিন্তু সবটা শেয়ার করা যায় না রোজ রোজ। তো কখনো কখনো আমি দেখাই, কখনো কখনো যখন টাইম হয় না আমি দেখাই না। তো তো আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে যেহেতু আমি ধূপকাঠি জ্বালি না, তো সকাল বিকেল কিন্তু আমি ধুনোটা দিই। বাইরে দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, কালকে সকালে বৃষ্টিটা হলেও বিকালের দিকে কিন্তু ভালো রোদ দিয়েছিল। কারণ তোমরা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে যে আমি বিকালে মেয়ের নাচ স্কুলে গিয়েছিলাম, তো তখন কিন্তু ভালো রোদ দিয়েছিল। তো ঘরের যেহেতু পুজো টুজো হয়ে গেছে, এখন চলো নিচে যাওয়া যাক। নিচে গিয়ে আমাদের মানে মোটরসাইকেলটাকে পুজো টুজো করে আসা যাক। তো এইখানে দেখো, এখানে আমরা গাড়িটা রেখে দিই এখানে। তো এখানেই হচ্ছে গাড়ির পার্কিং, যেখানে সবাই যারা আমরা যে কজন ভাড়া থাকি তারা মানে এখানে গাড়িটা রাখে।
দাঁড়া, একটুখানি দাঁড়া। নে এবার তুই ধর। নে, এদিকে আমি।
তো এখানে কিন্তু নিচে পুজো হয়ে গেছে, এবার আমি যাব ঘরে। ঘরে গিয়ে মেয়ে যে স্কেটিংটা নিয়ে খেলা করে দেখতেই পাও তোমরা, সেটাকে আমি এখন পুজো করে নেবো। কারণ আজকে সাইকেল থেকে শুরু করে সব কিছুই কিন্তু পুজো করতে হয়, আমরা করে থাকি। তো সেই হিসাবেই আমি ওর স্কেটিংটাও একটু পুজো করে দিলাম। এখনও কিন্তু আবার রান্না বান্না সমস্ত কিছু বাকি আছে। এটাই হ্যাঁ, পুজো টুজো দিয়ে ঘর পরিষ্কার আমি করে নিয়েছি। তো চলো রান্নাটা করে নেওয়া যাক। তো আজকে ঝটপট রান্না করে নেবো। তো এখানে কাঁকরোল ভেজে নিচ্ছি আমি, আর আমার ডালটা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করেছি। আর এখানে দেখো পেঁয়াজিটা করব খাওয়ার সময়। তো অন্যদিকে ভাতও আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখাই, ঘর তো আমি পরিষ্কার করেছি, কিন্তু মেয়ে দেখো আবার ছড়িয়েছে, এখানে কাগজ দিয়ে ক্রাফটিং করছে। তো কিছু না কিছু এরকম করতেই থাকে আর ঘর নোংরা করতেই থাকে। তো এটা ও কি বানিয়েছে makeup রাখার কিছু, যেখানে makeup এর ব্রাশ থেকে শুরু করে আইশ্যাডো প্যালেট সব কিছু কাগজের বানিয়ে নিয়েছে, দিয়ে দরজায় আটকেছে। কোনো এক ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ওকে এখন আমি স্নানে ঢুকিয়ে দিয়ে ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আবার তোমাদের সাথে আমার দেখা হবে বিকালে, কারণ বিকালে আছে ওর নাচের ক্লাস। তো এখানে দেখো সব কিছু পরিষ্কার হয়ে গেলেও কিন্তু ওগুলো এখনও পড়েই আছে জামা কাপড়। তো এখানে দেখো বিকেলবেলায় আমরা একটু তাড়াতাড়িভাবে গুছিয়ে নিচ্ছি, কারণ ওর ক্লাস আছে পাঁচটা থেকে থাকে, কিন্তু আজকে সাড়ে পাঁচটা থেকে আছে ক্লাস। তো আমি একটু তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে বেরোবো, কারণ ক্লাসে যাওয়ার আগে একটা জায়গায় যাব, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, যেটা আমি প্রত্যেক শনিবারে গিয়ে থাকি। তো এখানে মেয়ে রেডি হয়ে গেছে ডান্স ক্লাসে যাওয়ার জন্য। আমার কিছু কিছু বাকি রয়েছে যেগুলো নিয়ে যেতে হবে, তো সেগুলো আমি একবারে ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি।
তো ফ্রেন্ডস গুড ইভিনিং, এখন আবার রেডি হয়ে গেছি, কারণ তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানো যে শনিবার দিন মেয়ের নাচের ক্লাস থাকে, তো সেখানেই যাচ্ছি। তো একটু লেটও হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে নিয়ে যাই, তোমরাও দেখবে। আগে দু একটা ব্লগে আমি দেখিয়েছি অবশ্য। তো চলো তাড়াতাড়ি যাই, খুব একটা লেট হয়নি, তো চলো যাওয়া যাক।
তো দেখো বাড়ি থেকে আমরা বেরিয়ে গেছি। তো আশেপাশে কিন্তু অনেক ঠাকুর হয়েছে, তো সেগুলোর ভিডিও আমি নেক্সট ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। তো কোথাও দাঁড়ানো তো হয়নি, কিন্তু ছোটোখাটো কিছু ঠাকুরের ফটো ভিডিও আমি তুলেছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের সাথে আজকে এটা শেয়ার করব যে দেখো আমি ডান্স ক্লাসে যাওয়ার আগে এই জায়গাটায় অবশ্যই আসি, কারণ চা খেয়ে তারপরে কিন্তু আমরা যাই ডান্স ক্লাসের দিকে। আর মেয়ে এখান থেকে একটা বিস্কুট খাচ্ছে, আর আমরা দুজনে নিয়ে নিয়েছি একদম মাটির ভাঁড়ে চা। আর আমার মাটির ভাঁড়ে চা খেতে খুব ভালো লাগে, ওর যে মাটির একটা সুন্দর স্মেল আসে আমার আমার খুব পছন্দ হয়। তো তাই জন্য এখান থেকে চাটা খেয়ে তারপরে আমরা যাই ডান্স ক্লাসে। এটা আমাদের প্রত্যেক শনিবারের রুটিন, একটু ওই জন্য তাড়াতাড়ি আসি, টাইম নিয়ে হাতে এখানে পাঁচ থেকে দশ মিনিট বসি, বসে নিয়ে তারপরে কিন্তু আমরা যাই ডান্স ক্লাসে, কারণ আসার সময় আর ভালো লাগে না তখন। তো এখানে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ডান্স ক্লাসের দিকে যাব, কারণ পাঁচ দশ মিনিট লেট হয়েছিল।
ওয়ান টু হলো, থ্রি, এই একটা কাটা রাখো, থ্রি ফোর ফাইভ। হ্যাঁ, পা ভাঙো, সামনে পা ভাঙো, সামনে পা ভাঙো। হ্যাঁ, তো ঠিক আছে, হ্যাঁ আবার বসো, আবার জায়গায় চলো, আবার করো।
মিসকে দেখ না।
ওয়ান টু, টু পেছন থেকে।
তো বন্ধুরা এই ভিডিওতে যদি আমি আরও বেশি কিছু দেখাতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে। আজকের মতো এটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।